আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব আজকে আমরা পড়ব পাঠ চোদ্দ। আজকে আমরা পড়ব পাঠ চোদ্দ। শুরু করছি অনেক সুন্দর একটি বা ছড়া, কেমন? তোমার ছড়ার নাম হচ্ছে কাজের আনন্দ। কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। নবকৃষ্ণ ভট্টাচার্য। আমার সাথে তোমরা একটু উচ্চারণ করো তো, কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি। কেমন লাগলো কবিতাটা? অনেক সুন্দর না? আরেকবার আমরা একটু বুঝিয়ে পড়ি। মৌমাছি কোথায় যাচ্ছে বলো তো? কি বলছে? যে মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। মানে হচ্ছে মৌমাছি কোথাও নেচে নেচে যাচ্ছে, মৌমাছিকে দাঁড়াতে বলছে যে যে একটু দাঁড়াও না ভাই। মৌমাছি কি বলছে? ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে। ওই যে মৌমাছি বলছে ওই যে বনে ফুল ফুটেছে, হ্যাঁ, সে মধু আহরণ করতে যাচ্ছে, মানে মধু সংগ্রহ করতে যাচ্ছে। দাঁড়াবার মতো এখন তার কাছে কোনো সময় নাই, তার খুব তাড়াহুড়ো, সে মধু বন থেকে সংগ্রহ করতে যাচ্ছে, সে এখন দাঁড়াতে পারবে না, তার দাঁড়ানোর মতো সময় নেই। মৌমাছি গেল, এখন আসলো ছোট পাখি। বলছে ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। ছোট পাখিকে বলছে যে ছোট পাখি ছোট পাখি তুমি যে কিচিমিচি ডাকতে ডাকতে কোথায় যাও একটু বলে যাও, কেমন? যে তুমি কোথায় যাচ্ছ একটু বলে যাও। এই দেখো ছোট পাখিটা, হুম, ছোট পাখির ছবিটা দেওয়া আছে, ছোট পাখি। ছোট পাখি কি বলছে দেখো, এখন না কব কথা, মানে এখন আমি কথা বলবো না। আনিয়াছে তৃণলতা, সে কি এনেছে? তৃণলতা।
কেমন? মানে ঘাস লতা পাতা এগুলো সে এনেছে। আপনার বাসা আগে বুনি, মানে সে এখন কথা বলবে না, ছোট পাখিটা এখন কথা বলবে না, সে ঘাস লতা পাতা নিয়ে আসছে, সেগুলো দিয়ে আপনার মানে কি বলতো, নিজের বাসা। সে নিজের বাসাটা এখন বুনবে। সে যে ঘাস লতা পাতা নিয়ে আসছে মুখে করে, এই দেখো সে সে ঠোঁট দিয়ে যে লতা পাতা ঘাসগুলো নিয়ে আসছে সেটা নিয়ে সে গাছের ডালে বাসা বানাচ্ছে। সে বারবার এটাই বলছে যে আমি এখন কথা বলবো না, আমি তৃণলতা নিয়ে এসছে ওগুলো দিয়ে আগে নিজের বাসাটা বুনি। পিপিলিকা পিপিলিকা, পিপিলিকা মানে হচ্ছে পিঁপড়া। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা। পিঁপড়া কিন্তু সবসময় দল বেঁধে চলে, তাই না? পিঁপড়াকে বলছে যে পিঁপড়া পিপিলিকা পিপিলিকা তুমি দলবল ছেড়ে কোথা যাও, যাও ভাই বলি। যে তুমি সবসময় দলবল নিয়ে চলো, এখন দলবল ছেড়ে তুমি কোথায় যাচ্ছ এটা বলে যাও ভাই। আর পিঁপড়া কি বলছে দেখো, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই। যে পিঁপড়া কিন্তু সবসময় খাবার যা সঞ্চয় যা তোমার হচ্ছে সঞ্চয় করে সব কিন্তু সে খেয়ে ফেলে না, সে কিন্তু ভবিষ্যতের জন্য, পিঁপড়া কিন্তু ভবিষ্যতের জন্য খাবার জমিয়ে রাখে। সে সামনে শীত আসতেছে কেমন, এজন্য সে কি করছে, খাদ্য সঞ্চয় করে রাখবে, এর জন্য সে খাদ্য খুঁজছে। খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি। তাহলে পিঁপড়া কিভাবে চলে? পিল পিল করে চলে। এবং পিঁপড়া পা কয়টা বলো তো? ছয়টি পা। সে ছয় পায়ে পিল পিল চলে, পিঁপড়া খাদ্য খোঁজার জন্য যাচ্ছে। তো সবাই বুঝতে পেরেছো তো ছড়াটা? এই কবিতা সম্পর্কিত কিছু শব্দার্থ আছে, আমরা শব্দার্থগুলো একটু জেনে নেই। আহরণ, আহরণ অর্থ হলো সংগ্রহ করা বা জোগাড় করা। তৃণলতা, তৃণলতা ঘাস ও লতা, ঘাস ও লতা। এখন হচ্ছে বুনি, বুনি অর্থ হচ্ছে বানাই বা তৈরি করি, কেমন? সঞ্চয়, সঞ্চয় অর্থ হচ্ছে সংগ্রহ করা, সঞ্চয় অর্থ হচ্ছে সংগ্রহ করা। খাদ্য, খাদ্য হচ্ছে খাবার, যেটা আমরা খাই বা খাবার উপযোগী জিনিস, কেমন? অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি। তোমরা তোমাদের ক্লাসে শ্রেণী শিক্ষকের সহায়তায় তোমরা এই কবিতাটি আবার সুন্দর করে অভিনয় করে আবৃত্তি করতে করতে পারবে, কেমন? দেখো দেখো ডান পাশ থেকে শব্দ, ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসায়। দেখো আমাদের আমাদের হাতের ডান পাশ হচ্ছে এটা, এ পাশটা, এ পাশটা হচ্ছে বাম পাশ। তার মানে এই ডান পাশের যে শব্দটা আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা শব্দ নিয়ে এখানে শূন্যস্থান আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে, কেমন? এখন দেখো কি কি আছে দেখি। কিচিরমিচির, মধু, পিপিলিকা, নেচে নেচে, পাখির। তো দেখো এক নম্বর কি আছে, মৌমাছি ড্যাশ আহরণ করে। তো মৌমাছি কি আহরণ করে দেখো তো, আমরা কবিতায় পড়েছি মধু আহরণ করে, এই যে মধু, তো এখানে হবে মধু। তোমরা তোমাদের খাতায় লিখবে ম ধরসুকার ধু, মধু। কেমন? দেখো দুই নাম্বার, ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে। ছেলে মেয়েরা কিভাবে যায়? কিচিরমিচির যায় না, মধুতে লিখলাম পিপিলিকা নেচে নেচে পাখি। তো ছেলে মেয়ে কি কিভাবে যাচ্ছে? নেচে নেচে। তাহলে নিচে লিখে ফেলি, নয়কার নে, চয়কার নেচে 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 যাচ্ছে। তিন, শালিকগুলো ড্যাশ করছে। কি করছে শালিকগুলো? কেননা মধু লিখেছি, নেচে নেচে লিখেছি, তাহলে শালিকগুলো কি করছে? কিচির মিচির। লিখে ফেলি, কিচির মিচির, কিচির মিচির করছে। তোমরা খাতায় কিন্তু শূন্যস্থানগুলো তুলে নিবে, কেমন? গাছের মধ্যে ড্যাশ বাসা। গাছের মধ্যে গাছের মধ্যে কিসের বাসা থাকে বলতো? এই যে দেখো পাখির বাসা, পাখির বাসা। তাহলে পয়াকার পা, খরসিকার কি র, পাখির বাসা। কেমন? তারপর দেখো কি, ড্যাশ দল বেঁধে চলে। কি দল বেঁধে চলে? পিপিলিকা কার কা। দেখো শূন্যস্থানগুলো আমাদের শেষ হয়ে গেল। ছবিটা হচ্ছে কিসের বলতো? মৌমাছির ছবি, তাই না? তারপর কি করছে? কাঁধে লাঙল, তার মানে উনি হচ্ছে কৃষক। এটা হচ্ছে পিঁপড়ার ছবি। এটা কিসের? নৌকা, নৌকাতে মাছি বসা বসা আছে। তারপরে এটি কিসের? এটি হলো পাখি। পাখির মুখে কি আছে? এই যে তৃণ, ঘাসলতা পাতা। এটা কি এখন দেখি, এটা হচ্ছে ছোট পাখি পিপিলিকা, তারপর হচ্ছে কৃষক, মৌমাছি এবং মাঝি। তাহলে একটি করে দেখানো আছে, যেহেতু যেহেতু উনি ওনার কাঁধে লাঙল, উনি মাঠে আছে, উনি হবে কৃষক। এই দিকটি করে দেখানো হলো। তাহলে আমরা প্রথম থেকেই আসি ছোট পাখি। তাহলে ছোট পাখি কোথায় আছে? এই যে এটা ছোট পাখি। তাহলে আমরা সুন্দর করে একটা দাগ দিয়ে দিব ছোট পাখিতে। দেখো একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, কেমন? তারপর হচ্ছে পিপিলিকা। পিপিলিকা কোথায়? এই যে পিপিলিকা, পিপিলিকা হচ্ছে পিঁপড়া। এই সুন্দর করে আমরা আবার দাগ দিয়ে নিলাম, বের করে নিলাম। তারপর হচ্ছে এটা কি? মৌমাছি। মৌমাছি কোথায় আছে বলো তো? এই তো প্রথমেই আছে মৌমাছি। তো মৌমাছি তো আমরা দাগ দিয়ে ফেলি, এই যে মৌমাছি, কেমন? তারপর হচ্ছে মাঝি, এই তো মাঝি।
কেমন দেখলে তো কত সুন্দর দাগ টেনে মিল করে ফেললাম। তোমরা বলি আমরা এখানে কি কি পড়লাম কবিতাটাতে একটু জেনে নিই। মৌমাছি কেন বনে যায় বলো তো? মৌমাছি কেন বনে যায় বলবে। টিচার যখন তোমাদের প্রশ্ন করবে মৌমাছি কেন বনে যায়, তোমরা বসে থেকে হাত তুলবে, হাত তুললে দাঁড়াবে। মৌমাছি কেন বনে যায় বলো তো? মৌমাছি মধু আহরণ করতে বনে যায়, মধু আহরণ করতে বনে যায়। ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিভাবে ডাকে বলো তো? এই দেখো কি কিচিমিচি ডাকে। কিভাবে ডাকে? কিচিমিচি। ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে বলো তো? তার নিজের বাসা বানাবে, তার নিজের বাসা বানাবে। পিপিলিকা কিভাবে চলে বলো? পিপিলিকা ছয় পায়ে পিলপিল চলে, ছয় পায়ে পিলপিল চলে। কে শীতের সঞ্চয় খুঁজছে? পিপিলিকা। পিপিলিকা শীতের সঞ্চয় খুঁজছে। কেমন? তো বুঝতে পারলে তো কবিতাটা? কবিতার হচ্ছে শব্দার্থ, শূন্যস্থান এবং মিলকরণ এবং কিছু প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।